আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে আম আর সাবুদানা দিয়ে খুবই মজাদার একটি ডেজার্ট রেসিপি শেয়ার করব। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই ডেজার্টটি খুবই হেলদি একটি ডেজার্ট। এই গরমে এইরকম একটি ঠান্ডা ঠান্ডা ডেজার্ট যদি খাওয়া যায় তাহলে সারাদিনের ক্লান্তি এক নিমিষেই শেষ হয়ে যাবে। এই ডেজার্টটি আমি আজকে খুবই সহজে তৈরি করব, যেন আপনারাও খুবই সহজে এই ডেজার্টটি তৈরি করতে পারেন। এই ডেজার্টটি তৈরি করার জন্য বেশি উপকরণ নিব না, সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে এই ডেজার্টটি আমি তৈরি করব। তো এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি এখানে দুটো আম নিয়েছি। একটা আমকে ছোটো ছোটো করে কিউব করে কেটে নিব, আরেকটাকে ব্লেন্ড করে পেস্ট করে নিব। আর নিব সাবুদানা। তো এখানে আমি 1.5 কাপের পরিমাণ করে সাবুদানা নিয়েছি। এখন আমি সাবুদানাটাকে সেদ্ধ করব। এর জন্য পাতিলের মধ্যে পরিমাণ করে পানি নিয়ে নিয়েছি। এবার পাতিলটি আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম। পানির মধ্যে বলক চলে এসেছে। এবার আমি সাবুদানাটা পাতিলের মধ্যে দিয়ে দিব। সাবুদানাটা পাতিলের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে সাবুদানাটা পাতিলের নিচে লেগে যাবে। এই সাবুদানাটা সেদ্ধ করার সময় পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিব, তাহলে আটার পরিমাণটা কম হবে। এই সাবুদানাটা সিদ্ধ হতে 10 মিনিটের মতো সময় লাগবে। 10 মিনিট পর এই সাবুদানাটাকে একটি ছাঁকনির সাহায্যে সেকে তারপর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এবার আমি একটি পাতিলের মধ্যে 5 কাপের পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিব আর এই দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নিব। আর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো চিনি আর দিয়ে দিব 1.5 চামচের পরিমাণে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কাস্টার্ড পাউডারও দিতে পারেন। এই কর্নফ্লাওয়ারটা আমি অল্প ঠান্ডা পানি দিয়ে গুলে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এই কর্নফ্লাওয়ার বা কাস্টার্ড পাউডারটা দুধের মধ্যে দিলে দুধের মধ্যে একটি ক্রিমি ভাব চলে আসবে। এতে করে এই ডেজার্টটা খেতে অসম্ভব মজা লাগবে। চুলার আগুন মিডিয়ামে রেখে দুধটা আমি জাল দিয়ে ঘন করে নিব। তারপর চুলার আগুনটা বন্ধ করে দিব। দুধটা ঘন হয়ে গিয়েছে আর দুধের মধ্যে ক্রিমি ভাব চলে এসেছে। এবার চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো একটু আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে আছে সিদ্ধ করা সাবুদানা, কিউব করে কেটে রাখা আম ও আমের পেস্ট। চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করা সাবুদানা আর দিয়ে দিব আমের পেস্ট। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব যেন সাবুদানাটা জমাট না বেঁধে যায়। তার জন্য সাবুদানাটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
এবার আমি এটাকে ঠান্ডা করার জন্য একটি বাটিতে ঢেলে ফ্রিজে রেখে দিব। এই ডেজার্টটি এখন ফ্রিজ থেকে বের করে নিলাম আর এই ডেজার্টটি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে কিউব করে কেটে রাখা আমগুলো দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিব। আপনারা চাইলে এর মধ্যে পেস্তা বাদাম, কাজু বাদাম দিয়ে সাজিয়ে পরিবেশন করতে পারেন। কিউব করা আমের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে দেখতে ও সুন্দর লাগবে, খেতেও অসম্ভব মজা লাগবে। এইভাবে খুবই সহজে তৈরি করে নিলাম আমের এই মজাদার ডেজার্ট। এখন আমি ছোটো ছোটো বাটি বা গ্লাসের মধ্যে এই ডেজার্টটি পরিবেশন করে নিব। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিব। আশা করি আপনাদের ভালো লেগেছে এই ডেজার্টটি। আপনারাও অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদেরও অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। বন্ধুরা, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।